সুরালুকমানের একটা আয়াত আছে যে আপনারা যারা আছেন আপনারা মোবাইল গুলো একটু নামাইতে হবে একটু নামাইতে হবে আর আপনার একটু শক্ত হবে লুকমানের একটা আয়াতের অর্থ হচ্ছে তোরা অহংকার করো না যারা দম্ভ করে মাটিতে হাঁটে আল্লাহ তাদের পছন্দ করে আল্লাহ তাদের ধ্বংস করে দেয় আমরা সেটার প্রমাণ পেয়েছি হাসিনাকে ধ্বংস করার মধ্য দিয়ে সূচনাকে উৎখাতাসী আমাদের প্রেস কনফারেন্সের কথা আমরা ভুলি নাই হাসিনা করে বলেছিল কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে এই কুমিল্লা নামের কাক হবে না আমরা হাসিনা কি রাষ্ট্রীয় বৈষম্য রাষ্ট্রীয় বৈষম্যের শিকার হচ্ছে কুমিল্লা কুমিল্লার মানুষ আত্মনির্ভরশীল রাষ্ট্রীয় কোন উন্নয়ন ছোঁয়া কুমিল্লায় লাগে নাই মানুষ নিজেরা বিদেশে থাকে নিচ্ছুকতায় চাকরি পায় নিচ্ছুকতায় নিজেদের মাথা পিছু ইনকাম বেশি কুমিল্লার রাস্তাঘাট অবকাঠামো সেগুলো নিজ উদ্যোগে শাসক বিনিয়োগে তৈরি হয়েছে রাষ্ট্রের কোনো অর্থ দিয়ে সেগুলো হয়নি কুমিল্লায় যেসব বিনিয়োগ হয়েছে সেগুলো একটা নির্দিষ্ট দলের পকেট ভারী করার জন্য করা হয়েছে আপনারা কুমিল্লার ফ্লাইভারের কথা দেখেন রাষ্ট্রীয় বিনিয়োগের নিদারণ অপচয়ের নিদর্শন এই ফ্লাইভার কোন কাজে আসে নাই যেমন জ্যাম ঠিক তেমন জ্যাম রয়েছে কুমিল্লার মানুষ রেমিটেন্স যুদ্ধা তারা বিদেশে থাকে পয়সা ইনকাম করে ছেলে মেয়েদের পড়াশোনা করায় নিজ তারা প্রতিষ্ঠিত হয় এই যে রাষ্ট্রীয় যে আমাদের বঞ্চিত করা হচ্ছে আমরা এই রাষ্ট্রীয় বঞ্চিত অবসান চাই সরকারকে অবশ্যই অবশ্যই কুমিল্লার বিষয়ে সিদ্ধান্ত স্পষ্ট করতে হবে সারা বাংলাদেশ ঘুরে এটা আমাদের চুয়াল্লিশ নাম্বার জেলা আমরা আগে উত্তরবঙ্গকে আমরা হচ্ছে কটাক্ষ করতাম উত্তরবঙ্গ হচ্ছে মঙ্গাপীত উত্তরবঙ্গ হচ্ছে কোনোভাবে বঞ্চিত উত্তরবঙ্গের রাস্তা ঘুরে যখন আমরা কুমিল্লায় প্রবেশ করলাম কুমিল্লার দুই কিলোমিটার রাস্তা পর্যন্ত ঠিক নাই সরকার আমরা কে দেখবো না তাহলে আমরা নিজেরা পয়সা তুলে আমরা এই রাস্তা ঠিক করতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমরা অনেকেই ভাবছি আমাদের লড়াই শেষ হয়ে গিয়েছে আমাদের লড়াই শেষ হয় নাই আমাদেরকে দীর্ঘ লড়াইয়ের জন্য ঐক্যবদ্ধ হতে হবে এখানে অনেক স্কুল কলেজ পড়লে আমার শিক্ষকীরা রয়েছ আমার ভাইয়েরা রয়েছেন আমার শিক্ষক রয়েছেন সরাসরি জামাল মোহাম্মদ কবির সর উপস্থিত রয়েছেন বিভিন্ন উপজেলার প্রতিনিধিরা রয়েছেন আমরা আপনাদেরকে বলবো আপনারা ঐক্যবদ্ধ হন আমাদের দীর্ঘ লড়াইয়ের দিকে আমাদেরকে যেতে হবে প্রিয় কুমিল্লাবাসী আমাদের এই রাস্তাটা অবশ্যই অবশ্যই কল্যাণ করতে হবে আপনারা যদি ক্যান্টনমেন্ট থেকে চিটক সিলেটের দিকে রাস্তাটা গিয়েছে সেই রাস্তাটা যদি দেখেন দুইটা বাস একটা একটাকে এক্সিট করতে পারে না এটা নাকি মহাসড়ক এটা নাকি ন্যাশনাল হাইওয়ে এন রাস্তা কুমিল্লাকে যেভাবে রাষ্ট্রীয় ভাবে বঞ্চিত করা হয়েছে এই ক্লাসিক এক্সাম্পল বাংলাদেশের আর কোনো জেলার প্রতি খুঁজে পাওয়া যাবে না প্রিয় বিপ্লবী কুমিল্লাবাসী আপনারা দেবীদ্বার থেকে এসছেন গুরুচং থেকে এসছেন চান্দিনা লালমাই ব্রাহ্মণপাড়া বুড়িচং আমাদের দলকান্দি চোদ্দ্রামনা কুমিল্লা সদর সদর উত্তর দক্ষিণ থেকে আপনারা এসছেন মহানগর থেকে এসছেন আপনারা রালমাই থেকে এসছেন বরিয়া থেকে এসছেন বুড়িচং থেকে এসছেন এবং ম্যাগনা এবং তিতাস এবং সর্বশেষ আপনারা মুরাদনগর থেকে এসছেন প্রিয় কুমিল্লাবাসী আপনি বিএনপি করতে পারেন আমার আপত্তি নাই আপনি জামাত করতে পারেন আপত্তি নাই আমরা দেখেছি গতকাল যখন ঢাকায় আগুনে পড়ছে তখন সেখানে আওয়ামী লীগ আসছে আলু পোড়া দিয়ে খেতে আপনি বিএনপি করেন আমার সমস্যা নাই জামাত করেন সমস্যা নাই কিন্তু আওয়ামী লীগের সাথে সক্ষতাকে আমরা মেনে নিব না ফেসিবাদ বিরোধী প্রত্যেকটা রাজনৈতিক দলকে আহ্বান জানাতে চাই এই কুমিল্লাতে পিএনপি কে কাতন করা হয়েছে নির্যাতন নিপীড়ন করা হয়েছে আমরা আপনাদের কাছে প্রত্যাহ্বান জানাবো কুমিল্লার স্বার্থে বাংলাদেশের স্বার্থে আমাদেরকে সবাই কর্তব্য থাকতে হবে আপনার 4 কোটি সন্তানকে বাঁচতে দেওয়া হবে না ঠিক প্রিয় দাড়ি টুপিওয়ালা ভাইয়েরা ইস্কাম প্রিয় ভাইয়েরা সনাতন ধর্মের ভাইয়েরা আইরনিকের সময় আমরা দেখেছি পরিকল্পিতভাবে অনেকে কুরআন দিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতি যা আমাদের সম্ভব করেছে সেগুলোকে বিনষ্ট করা হয়েছে তুমিল্লা তারে গো হত্যা আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা আবার আসব। আপনারা জানেন আমাদের আহ্বায়ক সদস্য সচিব এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা গিয়েছেন আমরা স্মরণ করছি এই ন্যাশনাল ক্রাইসিসে ওনারা ঢাকা রয়েছেন আমরা কুমিল্লা অবশ্যই আসব। আমাদের আসার পূর্বে আপনাদের কাছে অনুরোধ করবো আপনারা কুমিল্লাকে সাংগঠনিকভাবে শক্তিশালী করুন আপনার উপজেলায় উপজেলায় আপনারা ইউনিয়নে ইউনিয়নে ওয়ার্ডে ওয়ার্ডে আপনারা সাংস্কৃতিকভাবে সুসংহত হন এবং আমরা একটা গণতান্ত্রিক উত্তরণের জন্য আমাদের সাংগঠনিকভাবে প্রস্তুতি হবে আমরা কুমিল্লা ক্যানসিপি ক্যান্টনমেন্ট বানাইতে চাই কুমিল্লা হবে এনসিপির ক্যান্টনমেন্ট আমরা সরকারকে আহ্বান জানাবো মাইলস্টোনে ঘটনাটি ঘটেছে যে দুর্ঘটনাটি ঘটেছে সেটি নিরপেক্ষ তদন্ত হতে হবে সেটি তদন্ত হতে হবে কেন এই বিমান দিয়ে দেওয়া হবে হবে আমাদের সরকার করতে শিক্ষকদেরকে কেন আবার নির্যাতন করা হয়েছে লাশের সংখ্যা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটিকেও স্পষ্ট করতে হবে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাক্সের কামনা করছি যারা আহত হয়েছে তাদের সুচিকিৎসা আপনাদের নিশ্চিত করতে হবে প্রিয় কুমিল্লা আপনাদের সাথে আবার দেখা হবে আপনারা জানেন সত্য বলতে এবং সাহস দেখাতে কুমিল্লা প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপ্রধান হোক বাহিনী প্রধান হোক সত্য এবং মিথ্যার মধ্যে কোনো কুমিল্লার ছেলেরা কোনো পার্থক্য ভুলে যায় না আমরা বিশ্বাস করি সত্য এবং মিথ্যার মধ্যে কোনো ভাবে রাখার যে সুস্পষ্ট যে ব্যবধান সেটা আমাদের অবশ্যই মাথায় রাখতে হবে আপনারা জানেন আন্দোলনের কুমিল্লায় সর্বপ্রথম আক্রমণ করা হয়েছিল হাসিনার হাসিনার সবচেয়ে দুশ্চিন্তার বিষয় ছিল কুমিল্লা হাসিনার নির্ঘুমের কারণ ছিল কুমিল্লা অথচ সেরাউন পয়দা হয়েছে ঢাকায় মুসা পয়দা হয়েছে বক্তব্য দীর্ঘায়িত করবো না মাগ্রীবের নামাজ সন্নিকটে আপনারা সবাই ভালো থাকবেন আমাদের যারা নারী নেতৃত্ব রয়েছেন যুবশক্তি আমাদের যেই যে সংগঠনগুলো রয়েছে আমাদের এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে জিয়াউদ্দিন মোহাম্মদ রুবেল নাইমাবিদিন আমরান নাজির আয়াল জেলা যুগ্ম সমন্বয়কারী সাকিব হাসান হাসানটিকে আমাদের ছোট ভাই মহানগর যুগ্ম সমন্বয়কারী রাশেদুল ইসলাম রাশেদুল হাসান মাসু মাসুমুল বাড়ি কাউসার সবাই আমাদেরকে সহায়তা করেছে আপনারা তাদেরকে হেল্প করবেন আমরা কুমিল্লা সংগঠনকে আমাদের অবশ্যই শক্তিশালী করতে হবে বিশেষ